তো দেখা যাক কত স্পিডে টান ওঠে। মনে হয় খেয়ে দিলাম একশো পঁচপান্ন সিসিকে।
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. তো সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু কোনো কাজে বের হই নাই, এমনিতে একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে বের হয়েছি। আর আমাদের বাসায় মানে কাজ না থাকলে, বিশেষ করে আমার ক্ষেত্রে যদি কোনো কাজ বাজ না থাকে, তো বিকেলবেলা কিন্তু এমনিতেই বাইক নিয়ে ঘুরতে বের হই। এটা কিন্তু অনেক আগে থেকে একটা অভ্যাস, ভালোই লাগে বিকেলবেলা ঘুরতে, হ্যাপি একটা মজা লাগে। আর ওয়েদারটা কিন্তু বিকেলে খুবই ভালো থাকে, এই কারণে অনেক আগে থেকেই যদি বিকেলে কোনো কাজ বাজ না থাকে তাইলেই কিন্তু বাইক নিয়ে বের হই ঘুরতে ফিরতে। তো আজকে মূলত মেন রোডে আসলাম, হাই রোডে। তো মেন রোডে আসলে কিন্তু টানাটানি করতে ভালোই লাগে, যদি কোনো পার্সন থাকে তাইলে কিন্তু টানাটানি করে মজা পাওয়া যায়, হ্যাপি লাগে। তো আসলে কোনো পার্সন না থাকলে কিন্তু একলা একলা টানতে ভালো লাগে না। তো আমি বের হয়েছি প্রায় আসরের পরেই, আসর নামাজের পরেই। এখন কিন্তু মাগরিবের আগ মুহূর্তে, একদম সন্ধ্যা লেগে আসছে, একটু পরেই মনে হয় মাগরিবের আজান দিবে। তো অবশেষে মনে হয় একজন ব্যক্তিকে পাওয়া গেল। গ্লাসের মধ্যে দেখা যাচ্ছে ভাইয়াটা অনেক স্পিডে বাইক টানে আসতেছে, জানি না ভাইয়াটা কেমন স্পিডে টানতেছে। ওয়াও, ভাইয়াটা মনে হচ্ছে হ্যাভি স্পিডে বাইক টানতেছে। তো আমি এতক্ষণ যাবৎ প্রায় দশ থেকে বারো কিলোমিটার রাস্তা রান করে আসছি, ধীরে সাস্তে আসতেছিলাম। তো দেখা যাক ভাইয়াটা কেমন স্পিডে টানতে পারে। যদিও unknown person, অপরিচিত ব্যক্তি, আমি চিনি না, তারপরেও দেখা যাক ভাইয়াটা কেমন স্পিডে টানতে পারে। তো আমার বাইকটি এখন মূলত একশো এক একশো দুই স্পিডে আছে, এরপরও ভাইয়াটা কিন্তু অনেক সামনে, জানি না ধরতে পারবো কি না। আর সামনের বাইকটি হচ্ছে আপনার একশো পঞ্চাশ বা একশো পঁচপান্ন সিসি হবে, Yamaha fazer. আর আমারটা হচ্ছে tvs raider একশো পঁচিশ সিসি বাইক। তো আপনারা এক্ষুনি একটু কমেন্ট করুন কে উইন হবে, একশো পঞ্চাশ সিসি ফিজার নাকি একশো পঁচিশ সিসি রাইডার। তো অবশ্যই একটা কমেন্ট করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার পরে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক।
আসলে জানি না কতদূর কি হবে, দেখা যাক, সাথেই থাকুন। একশো পঞ্চাশ কিংবা পঁচপান্ন সিসি ফিজার, জানি না কত, তো মনে হয় না পারবে।
তো একটু স্লো করে দেখি ভাইয়াটা কত দূর আছে। ওয়াও, একটু সুযোগ দিলাম, দেখলাম ভাইয়াটার টানাটানির ধৈর্যটা কেমন। তো আসলে আমাদের মতোই ভাইয়াটার টানাটানির ধৈর্য আছে। তো চলুন শেষ অবধি দেখা যাক কে উইন হয়। ততক্ষণ অবশ্যই আমাদের সাথে থাকুন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকি।
তো দেখা যাক কত স্পিডে টান উঠে। মনে হয় খেয়ে দিলাম একশো পঁচপান্ন সিসিকে। Wow, very nice, আসলে অসাধারণ। একশো পঁচিশ হলেও
বেশ একটা বাইক tvs raider একশো পঁচিশ সিসি, যেমন লোক তেমন টপ স্পিড, হ্যাভি একটা বাইক।
যদিও unknown person, তাই না মজা লাগলো।
তো ভাইয়াটার আসলে টানার খুব ধৈর্য আছে। তো শেষ অবধি দেখতে থাকুন কি হয়। তো সামনে বাস স্ট্যান্ড একটু স্লো করলাম, আবারও ভাইয়াটাকে একটু সামনে দেব, দিয়ে দেখব কি হয়। তো আসো সামনে আসো, যাও যাও ভাইয়া একটু সামনে যাও, আবারও যাও। তো এই তো চলে আসছে চলে আসছে চলে আসছে। তো আবারও দেখা যাক কে উইন হয়।
একশো পঁচপান্ন সিসি না পঞ্চাশ সিসি জানি না, কিন্তু মনে হয় একশো পঁচিশ সিসি হিসাবে বেশ একটা bike tvs raider.
তো টানাটানির সময় কিন্তু ওইরকমভাবে কথা বলা যায় না, কারণ বাতাসের কারণে প্রচুর পরিমাণে কথা বাড়ি খায়, এই কারণে ওইরকমভাবে কথা বলা যায় না।
একশো পঁচিশ হলেও কিন্তু বেশ একটা বাইক। ভাইয়া কিন্তু ফুল পিকআপে বাইক টানতেছে।
ভাইয়ার বাসা কোথায় জানি না। আবারও একটু আগে দিলাম, যাও দেখি কত পারো। একে একে কয়েকবার খেয়ে দিলাম। ফিজার অস্থির একটা বাইক tvs raider, আসলে প্রশংসা করার মতো বাইক। একশো পঁচিশ দিয়ে আসলে দেড়শো নাকি একশো পঁচপান্ন সিসি আমার আসলে মনে নাই ফিজারটা কত সিসির বাইক, কিন্তু রাইডারে এত দাম কেন ভাই রে? Yes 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 yes, আর যাবো না, টানতে টানতে বহুত দূর আসছি ভাইয়ার সাথে।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখতে দেখতে কিন্তু আমি অতিরিক্ত আট দশ কিলোমিটার রাস্তা বেশি চলে এসেছি। তো এখন আবার ঘুরে বাসার দিকে যাব। তো ভাইয়াটা চলে যাচ্ছে, যাক দেখতে দেখতে কিন্তু আমি অনেক দূর চলে এসেছি। তো আননোন পারসনের সাথে টানতে কিন্তু ভালোই লাগলো, ভাইয়াটা কিন্তু একদমই অপরিচিত, চিনি না। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি একটা শেয়ার করবেন। তো আপনারা এরপরে কোন ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।